ভাত খাইতে চাই, কাজ করতে চাই, ভ্রমণ করতে চাই, দেশে যেতে চাই। চাই, চাই, চাই। আপনার যত চাওয়ার যত কথা আছে বলতে পারেন এই একটি গ্রামার দিয়েই। আর গ্রামারটি হলো 고 싶어요। গঠন দংসা বা ভার্ব প্লাস হাদা, খাদা, জাদা, মগদা ইত্যাদি প্লাস 고 싶어요। বাচ্চিম থাকুক আর নাই বা থাকুক, সকল দংসা বা ভার্বের সাথে 고 싶어요 বসে। চলুন এবার কিছু উদাহরণ দেখে ক্লিয়ার হই। ভাত খাইতে চাই, 밥을 먹고 싶어요। ভ্রমণ করতে চাই, 여행을 하고 싶어요। দেশে যেতে চাই, 고향에 가고 싶어요। কাজ করতে চাই, 일하고 싶어요। যেতে চাই, 가고 싶어요। করতে চাই, 하고 싶어요। পরবর্তীতে কথা হবে অন্য একটি গ্রামার নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।